সালটা ছিল সতেরোশো দশ। সে বছর খরার কারণে সম্পূর্ণ কর দিতে পারেননি বলে তৎকালীন বাংলার নবাবের হাতে বন্দী হয়েছিলেন রাজা কৃষ্ণচন্দ্র। তাই সেবার রাজবাড়িতে হয়নি দুর্গাপুজো। কিন্তু রাজার কাতর প্রার্থনা শুনে স্বপ্নে কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে তাঁর চতুর্ভুজা রূপের আরাধনা করার আদেশ দেন স্বয়ং মা জগদ্ধাত্রী। সেই মতোই কারামুক্ত হয়ে জগদ্ধাত্রী পুজো শুরু করেন মহারাজা কৃষ্ণচন্দ্র। এই গল্প প্রায় সকলেরই জানা। একবার কৃষ্ণনগর রাজবাড়িতে রাজা কৃষ্ণচন্দ্রের বাড়ির পুজোয় অতিথি হিসাবে গিয়েছিলেন কৃষ্ণচন্দ্রের ঘনিষ্ঠ দেওয়ান ইন্দ্রনারায়ণ চৌধুরী। ইন্দ্রনারায়ণ চন্দননগরে ফিরে এসে লক্ষ্মীগঞ্জের চাউলপট্টির নিচু পাটিতে প্রথম শুরু করলেন জগদ্ধাত্রী পুজো। তখন থেকেই চন্দননগরে শুরু হয় এই পুজোর। তবে এই গল্প নিয়ে মতবিরোধ থাকলেও ধারে ভারে সব দিক থেকেই চন্দননগরের জগদ্ধাত্রী হয়ে উঠেছেন ভুবন মোহিনী। চন্দননগরের সেরা বারোয়ারিগুলির মধ্যেই অন্যতম পালপাড়া সর্বজনীন জগদ্ধাত্রী পুজো কমিটি। এই বছর এই পুজো একাশিতম বর্ষে পদার্পণ করল। ইতিহাস এবং ঐতিহ্যর হাত ধরে এই বছর পালপাড়া সর্বজনীন সম্প্রীতির বার্তা দিয়েছে। এবার এই বারোয়ারির থিম মেলবন্ধন। একদিকে যেখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার ওপর মানুষ সত্য, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এই বার্তাকে তুলে ধরা হয়েছে, অন্যদিকে সেখানে সবচেয়ে মহৎ দান অর্থাৎ রক্তদানের তাৎপর্যও তুলে ধরা হয়। মণ্ডপে ঢুকেই দেখা যায় বাংলার বর্ণমালা, একই সঙ্গে রন্ধ্রে রন্ধ্রে মিশে রয়েছে বাঙালিয়ানা। মণ্ডপ নির্মাণেও রয়েছে অভিনবত্ব। ব্যবহার করা হয়েছে জুতোর ফিতে, নাইলনের স্ট্রিপ, মশারি, পাট এবং বিভিন্ন প্রকারের সুতো। অসাধারণ মণ্ডপ সজ্জার সঙ্গেই সামঞ্জস্য রেখে নির্মাণ করা হয়েছে প্রতিমা। চন্দননগরের প্রথা মেনে সাবেকি প্রতিমার সঙ্গেই রয়েছে সুচারু শোলার কাজের সাজসজ্জা। আলোকশিল্পে জগৎজোড়া খ্যাতির জন্য চন্দননগরকে আলোর শহর বলেও ডাকা হয়। মায়াবী আলোর খেলা, সুউচ্চ মূর্তি, সোনা রূপোর অলঙ্কারে সজ্জিতা দেবী, সব মিলিয়ে জমজমাট চন্দননগরের এবারের জগদ্ধাত্রী পুজো।
মোহনা বিশ্বাসের রিপোর্ট, Oneindia Bangla.